আনিসুল হক সাহেব হাসে আজকে পলক সাহেব কান্না করতে করতে ভেঙে পড়তেছেন আজকে যখন পলক সাহেবকে রিমান্ডে নেওয়া হয়েছে পলক সাহেব কান্নাকাটি করতেছে আহারে যখন জুলুম করেছিলাম যখন এই দেশের জনগণ মোবাইলে নিজের টাকা সেই ইন্টারনেট বন্ধ করেছিল জনগণের মানবাধিকার লঙ্ঘন করেছিল তখন কি তোমাদের মনে হয় শুধু কান্না করে শুধু কান্না করে আর বলে আমি একাদশ করি নাই আমি নিজের ইচ্ছায় ইন্টারনেট বন্ধ করি নাই আমার ওপরে জেনেছিল আমার প্রধানমন্ত্রী নির্দেশে আমি ইন্টারনেট বন্ধ করেছিলাম আজকে রিমান্ডে কাদ এক সময় এদেশের আলেমদেরকে রিমান্ডে নিয়ে কান্না করাইছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল তখন তোমরা তাদেরকে নানান ধরনের ট্যাগ লাগাইছিল এই জন্য এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে যখন জুলুম করেছিল তখন তোমরা টের পাও নাই যে জুলুমের বিচার কতটা ভয়ঙ্কর হতে পারে আজকে রিমান্ডে নেওয়া হচ্ছে আনিসুল হক সাহেব হাসে আর বলে বুঝতেই পারতেছেন আমি তো এগুলো নিজের ইচ্ছাই করি নাই প্রধানমন্ত্রী অর্ডার দিয়েছে আমি করেছি কথা কি বোঝেন নাই সালমান এফ রহমান বৃদ্ধ মানুষ ভেঙে পড়েছেন আর পরক সাহেব রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করলে খালি কাঁদে জিজ্ঞাসা করলে কাঁদে আজকে কেন কান্না করতেছেন এক সময় এদেশের হাজার হাজার নিরপরাধ জুলুম করে অনেক নিরপরাধ মানুষের চোখ থেকে পানি ঝরাইছেন অনেক মানুষ তাদের নির্যন্ত আপনাদের ক্ষমতার চেয়ার পর্যন্ত আপনাদের সেই জুলুমের কান পর্যন্ত পৌঁছায় নাই আজকে নিজেরা কান্না পাইতেছেন রিমান্ডে নিয়ে যখন একটু হালকা সাইজ করতেছে আজকে পলক সাহেব কান্না করতে করতে ভেঙে পড়তেছেন আহারে মানসিক ভাবে টেনশনে আমি একটা ভিডিও দেখলাম সেরকম মাথা চুল নাড়তেছে আর এমন দুশ্চিন্তা নিয়ে চলতেছে আহারে কি ক্ষমতা কই গেল সেই দাম্বিকতা কই গেল বড় বড় কথা কই গেল বড় বড় ডায়লগ দুই সাল পর্যন্ত ক্ষমতার চেয়ারে থাকবেন তরুণ বয়সে এমপি হয়েছিলেন প্রতিমন্ত্রী হয়েছিলেন আল্লাহ তালা ক্ষমতা দিয়েছিল সম্মান দিয়েছিল ধরে রাখতে পারেন নাই সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন নাই এই ব্যর্থতার কারণে এই ব্যর্থতার দায় ভার নিয়ে আজকে আপনাকে আটক করে দশ দিনের রিমান্ডে নিয়ে পিটানো হচ্ছে আর তখন কাঁদতেছেন আর বলতেছেন দোষ আমার এখান না আজ আপনার স্ত্রী হ্যাঁ প্রাইভেট পড়াইয়া টিউশনি কইয়া হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে বিদেশে তিনটা বাড়ি করেছে বানান ধরনের টাকা পয়সা এগুলো লুটপাট করিয়া নিয়ে নাকি টিউশনি কইরা প্রাইভেট পড়াইয়া নাকি এত টাকার মালিক হয়ে যায় যত টাকা পলক সাহেব ইনকাম করেছিল সব স্ত্রীর অ্যাকাউন্টে জমা রেখেছে আজকে তার স্ত্রীর অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে সে পলক সাহেব কৌশলে স্ত্রী আর সন্তানদেরকে বিদেশে পাঠাইতে পারলেও নিজে বিদেশে যাইতে পারে নাই তার হয়ে গেছে। সে মনে করেছিল প্রধানমন্ত্রীর সাথে করব না। সেই প্রধানমন্ত্রী আবার একাই সুযোগ পাই বিদেশে পালিয়ে গেছে নেতা কর্মীকে বলারও সুযোগ পাই না কথা বলে ঠিক না এই জন্য পলক সাহেব আজকে ঝলক দেখাইয়া নানা ধরনের কথা বলেছিলেন ইন্টারনেট বন্ধ করিনি বন্ধ হয়ে গেছে আবার বলে সেটেলাইডে পানি ঢুকে গেছে নানান কথা বলে জাতির সামনে তামাশা করেছিলেন আপনাদের বিচার হওয়ার দরকার আছে না নাই আজকে রিমান্ডে কান্না করতেছেন এক সময় অনেক মানুষের উপরে জুলুম করে মাজদুমের চোখের পানি ফলাইছেন সেই মাজদুমের চোখের পানি মাজদুমের রক্তের ফোঁটা বিতা যায় নাই আজকে ক্ষমতার সামান্য কয়েক বছরের ব্যবধানে ক্ষমতার চেয়ার কোথা থেকে কোথায় আপনাদের কানে আমিয়ে নিল যা আপনারা কল্পনাও করতে পারে না এটাই হলো আল্লাহর ফয়সালা কথা বলেন ঠিক কিনা এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিগিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা তিনি হলেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান সর্ববিষয়ে শক্তিমান তাহলে আসমান আর জমিনে সব জায়গায় ক্ষমতা চলবে কার আর একটু সরে বলেন তো কার আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর আল্লাহর জমিনার আর কেউ নাই যারা দুনিয়ার ক্ষমতার দাম্বিকতায় অহংকারে পাগল পারা হয়ে গেছিল আজকে সময়ের ব্যবধানে কই গেল ক্ষমতা কই গেল দাম্বিকতা কই গেল অহংকার সব কিছু আল্লাহ তালা চুরমার করে দিয়েছেন এই জন্য দাম্বিকতা করতে নাই অহংকার করতে নাই দুনিয়ার জমিনে ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী না এটা হলো ক্ষণস্থায়ী আজ আছে কাল থাকবে না ক্ষমতা কারো কাছে চিরস্থায়ী না মনে রাখবেন শরীরের জোর আর ক্ষমতার জ্বর কারো চিরস্থায়ী হয় না এটা কালের পরিবর্তনের মতো সময়ের পরিবর্তনের কারণে এক সময় ক্ষমতা থাকবে না দাম্বিকতা থাকবে না অহংকার থাকবে না দেহের জোর থাকবে না এই জন্য বারবার একটা ইতিহাস থেকে মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে ক্ষমতার চেয়ারে বসে দাম্বিকতা করা যাবে না জনগণের প্রতি জুলুম করা যাবে না দুর্নীতি করা যাবে না দেশ বিদেশে বাড়ি ঘর বানাইতে পারবেন কিন্তু সেই বাড়িতে ঘুমানোর জন্য জন্য একটা রাত আপনারা সময় পাবেন না এখন পলক সাহেব বিদেশে বাড়ি বানাইছে কোটি কোটি টাকা পাচার করেছে হারে সেই বিদেশের বাড়িতে আর ঘুমানোর ভাগ্য হলো না এখন রিমান্ডে নিয়ে জেলখানায় ঘুমানো লাগতেছে এই জন্য স্বপ্নের প্রাসাদ বানাইলে হবে না ওই জায়গায় যে নিশ্চিন্তে ঘুমাবেন এই গ্যারান্টি আপনাকে দিল কে এই জন্য জুলুম করেছেন অত্যাচার করেছেন দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ধরেছেন পরকালে আল্লাহর ধরা আরো কঠিন হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জালেমদেরকে একটু ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না আল্লাহর ধরা বড় কঠিন আল্লাহ যখন ধরবেন সেদিন আর পালানোর কোনো রাস্তা থাকবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্না বাতাশারব বিকাল্লা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ যখন ধরবে তখন এই জালেমেরা আর বাজবে না যারা জুলুম করেছিল অত্যাচার করেছিল মানুষকে কষ্ট দিয়েছিল হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক এমপি মন্ত্রী সহ তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে প্রত্যেকটা জেলা থেকে মামলা হইতেছে একসময় আপনারা গায়বি মামলা দিতেন বিভিন্ন লোককে মিথ্যা মামলা দিতেন ঘরে শুয়ে থাকতো গাড়ি পরানোর মামলা দিতেন মুলাচুরি মামলা দিতেন বিভিন্ন লোককে আপনারা নানা ধরনের মামলা দিতেন চিন্তায়র মামলা দিতেন আলেমদের মামলা দিত হরিপাতিল চুরি করছে নানা ধরনের অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিতেন আজকে প্রত্যেকটা জেলা থেকে জেলা থেকে আপনাদের নামে মামলা করা হচ্ছে এমন মামলার অবস্থা হবে যেই মামলার ভয়ে আর তারা দেশে আসার সাহস পাবে না কথা বলেন ঠিক না কিন্তু আজ হোক কাল হোক যারা জুলুম করেছে যারা অত্যাচার করেছে তাদের বিচার বাংলার জমিনে হবে ইংসা আল্লাহ যাদের কারণে বাংলাদেশের সন্তানেরা এইভাবে জীবন দিয়েছে আমার তরুণ যুবক ভাইয়েরা রক্তাক্ত হয়েছে পুঙ্গত্ব বরণ করেছে চোখ হারিয়েছে এইভাবে যাদেরকে জুলুম করে বিদায় করা হয়েছে শহীদ করা হয়েছে সে সমস্ত ভাইদের প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে ইনশাআল্লাহ আল্লাহ বিশ্বনবী তখন দোয়া করলেন না হাত নামে ফেললেন জিব্রাইল এসে বলে নবী গো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না আপনি হাত নামায় ফেলেন নবীজি তখন হাত নামায় ফেললেন এইবার বিশ্বনবী ডেকে বলে জিব্রাইল এখন আমার কি করার কি করণীয় জিব্রাইল ডেকে বলে নবী আপনি সাহাবাই গ্রামদের মধ্যে ঘোষণা করেন আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে আমরের মোকাবেলা করবে বিশ্বনবী তখন সাহাবাই গ্রামদেরকে ডেকে বলেন ও আমার সাহাবীরা শোনো মক্কার মহাবীর আম আমার আমার মাথা নেওয়ার জন্য করেছে তোমাদের মধ্যে এমন কেউ কে আসো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা বিশ্ব নবীর এক সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নূ দাঁড়িয়ে গেলেন বলুন আল্লাহু আকবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবীজি ডেকে বলে আলী তুমি ছোট মানুষ না বুঝেই কেন দাঁড়াইছো তুমি বসে পড়ো নবীজি যখন দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেলেন আমার নবী বলে আলী তোমার জানি কি মায়া দয়া নাই ও আলী তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাইয়ে কুশ কেজি সাড়ে তিন মন ওজনে তরবারি নিয়ে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা হজরত আলী এইবার বসে পড়লেন নবীজি তৃতীয়বার বললেন ও আমার সাহাবীরা কেউ মোকাবেলা করবা আবার হজরত আলী দাঁড়িয়ে গেলেন আমার নবী তখন বলে আলী আস আমার বুকের ভিতরে আস